ঘটনাটি ঘটল রাত এগারোটার সময় কলকাতা থেকে দেশে যাচ্ছি দেশ বলতে যেখানে আমি জন্মেছি কলকাতা থেকে ট্রেনে যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগে সকাল পাঁচটায় একটা ট্রেন আছে তাতে গেলে মাঝদিয়া রেল স্টেশনে সকাল আটটা সাড়ে আটটা বেজে যায় স্টেশনে নেমে পাঁচ পাঁচপ্র হাঁটা খুব তাড়াতাড়ি হাঁটলেও তাতে সময় লাগে আরও দু ঘন্টা তারপর আর একটা ট্রেন আছে সেটা ছাড়ে সকাল নটায় তারপর দুপুর দুটোয় তারপর সন্ধ্যে ছটায় সন্ধে ছটার ট্রেনে গেলে রাত নটায় পৌঁছতে পারা যায় মাঝদিয়া স্টেশনে কিন্তু তাতে গেলে বাড়ি পৌঁছতে রাত এগারোটা বেড়ে যায় বলে সাধারণত সে ট্রেনে যায় না তখন আমি কলকাতার একটা মেসে থেকে পড়াশোনা করি প্রত্যেক শনিবার দিন দুপুর দুটো ট্রেনে বাড়ি যাই তাতে সুবিধে খুব ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যের আগেই বাড়িতে পৌঁছানো যায় কিন্তু সবসময় সে ট্রেন যাওয়ার সুবিধে হয় না লেখাপড়া ছাড়া ফুটবল খেলার নেশা ছিল রবিবার দিনটাই দেশে না কাটিয়ে কলকাতার বন্ধু সঙ্গে কাটাতে বেশি ভালো লাগে কোনো শনিবার বাড়িতে না গেলে বাবার চিঠি আসে লেখেন তুমি গত শনিবারে বাড়ি আসো নাই কেন আমরা তোমার পথ চাহিয়া বসিয়াছিলাম তোমার শরীর খারাপ কি না ভাবিয়া খুবই চিন্তিত আছি পত্রপাঠ উত্তর দিবে ইত্যাদি ইত্যাদি আমি বাবার একই সন্তান বাবার বয়স হয়েছে আমাকে নিয়ে তার যত ভাবনা চিন্তা স্বপ্ন সব কিছু আমি বড় হব আমি মানুষ হব আমি বংশের মুখ উজ্জ্বল করব কিন্তু ততদিনে আমারও একটা নিজস্ব জগৎ গড়ে উঠেছে দেশের চেয়ে কলকাতার আকর্ষণই আমার কাছে বেশি আমার জন্যে বাবা মোটা হাত খরচ পাঠান সেই টাকা দিয়ে আমি ময়দানে ফুটবল খেলা দেখি ক্রিকেট খেলা দেখি আবার কখনো কখনো বা সিনেমাও দেখতে যাই কলকাতার জীবন গ্রামের জীবনের মতো একঘেয়ে নয় সেখানে চারিদিকে এদো পানা পড়া পুকুর আর কেবল ক্ষেত খামার আর বন জঙ্গল আমাদের মতো যাদের অবস্থা ভালো নয় তারা লেখাপড়া ছেড়ে দিয়ে কেবল বারোয়ারি তলায় বটগাছের ছায় মুদির দোকানের মাচায় বসে আড্ডা মারে তাস খেলে আর আমি গেলে তারা আমার কাছে কলকাতার গল্প শোনে কারোর কোনো কাজ নেই বাড়ির অবস্থা খারাপ বলে তারা কলকাতায় আসতে পারে না সে পয়সা তাদের নেই তাই আমাকে তারা একটু একটু হিংসেও করে আমার চাল চলন জামা প্যান্ট দেখে তারা অবাক হয়ে যায় আমার জুতো আমার চুল ছাঁটা আমার মাখা দেখে তাদের তাক লেগে যায় কারণ আমাদের গ্রাম এমন এক গ্রাম যেখানে শহরের কোনো সভ্যতা ঠোকবার সুযোগ পায়নি আমাদের বাড়ির পাশেই থাকতেন নসু কাকা আসল নাম বোধ ছিল নৃসিংহ ভট্টাচার্য বাবা তাকে নসু বলে ডাকতেন তিনি গ্রামে গ্রামে যজমানদের বাড়িতে গিয়ে পুজো করে বেড়াতেন বড় ভালো লোক আমি দেশে গেলেই আমার সঙ্গে দেখা করতে আসতেন বলতেন কীরকম লেখাপড়া হচ্ছে বাবা ভালো তো আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম বলতাম হ্যাঁ তিনি বলতেন হ্যাঁ খুব মন দিয়ে লেখা পড়া করবে বাবা এখন দিনকাল খুব খারাপ আর কলকাতা শহরে যেরকম গাড়ি ঘোড়া ট্রাম বাস শুনেছি খুব সাবধানে চলাফেরা করবে নশু আমাদের দেশের নাম করা পুরুত মশাই তিনি না হলে কারোরই কোনো পূজা আচ্ছা হতো না কেউ হাতে খড়ি দেবে তাতেও যেমন তার ডাক পড়তো আবার তেমন কারো বাড়িতে ছেলের অন্নপ্রাশন হবে তাতেও তাকে চাই তারপর আছে থেকে আরম্ভ করে তিন ক্রোশ দূরে জমিদার বাবুদের বাড়িতে যত উৎসব যত বিয়ে ব্রত উদযাপন সবেতেই তার ডাক করতো তা এই আবহাওয়াতেই আমি মানুষ কিন্তু এই আবহাওয়াতে মানুষ হয়েও যে ঘটনাটা ঘটলো তার কথাই বলি কলকাতায় তখন আমার স্কুলের পরীক্ষা চলছিল তিন সপ্তাহ দেশে যেতে পারিনি বাবাকে সে কথা লিখে দিয়েছিলাম যে আমি তিন সপ্তাহের জন্য দেশে যেতে পারবো না পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন শনিবার মেসে এসে ভাবলাম দুটো ট্রেন ধরবো কিন্তু কয়েকদিন ধরে রাত জেগে পড়বার পর বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘড়িতে তখন সাড়ে বারোটা আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক কিন্তু যখন ঘুম ভাঙল তখন দেখলাম দেয়াল ঘড়িতে বেলা সাড়ে তিনটে আমার বন্ধু যে আমার পাশের বিছানায় সুতো সেও দেখলাম অঘরে ঘুমাচ্ছে মনে হলো সর্বনাশ দুটোর গাড়ি তো কখন ছেড়ে দিয়েছে এরপরে তো সেই সন্ধ্যে ছটার আগে দেশে যাবার আর কোনো গাড়ি নেই সে গাড়িতে গেলে দেশের বাড়িতে পৌঁছতে তো সেই রাত এগারোটা বেজে যাবে কিন্তু শেয়ালদা স্টেশন থেকে গাড়ি ছাড়তেই সেদিন কেন জানি না আধ ঘন্টা দেরি হয়ে গেল ভাবলাম ট্রেনটা হয়তো একটু দেরি করেই মাঝদিয়াতে পৌঁছাবে তার মানে যখন পাঁচ ক্রোশ হেঁটে বাড়ি পৌঁছাবো তখন রাত বারোটা বেজে যাবে বাবা হয়তো বকাবকি শুরু করে দেবেন বলবেন দুপুর ট্রেনে আসতে দুটোর পারলে না কিন্তু না ট্রেনটা ঠিক সময়েই মাঝদিয়া স্টেশনে গিয়ে পৌঁছল আমি নিশ্চিন্ত হয়ে গেলাম এদিককার প্ল্যাটফর্মে পৌঁছে টিকিট দেখিয়ে গেট পার হলাম গেটের বাইরেই বাজার অত রাত বলেই বাজারে লোকজনের ভিড় পাতলা তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে বড় রাস্তায় গিয়ে পৌঁছালাম ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা ভাড়া করে বাড়ি পৌঁছাবো কিন্তু কোনো রিক্সাওয়ালাই অত দূরে যেতে চাইল না বেশি টাকার লোক দেখিয়েও কাউকে রাজি করাতে পারলাম না সবাই এক কথা বলে অত দূরে সওয়ারে নিয়ে গেলে ফিরে আসতে রাত একটা বেজে যাবে আমি বললাম আমি তোমাদের ডবল ভাড়া দেব তবু কেউ যেতে রাজি হলো না অগত্যা হাঁটতে শুরু করলাম হাতে অনেক জিনিস ছিল আমার বাবার কাশির ওষুধ কিনে নিয়ে যেতে বলেছিলেন শেয়ালদা স্টেশনে পৌঁছাবার আগে ওষুধের দোকান থেকে তা কিনেও নিয়েছিলাম মার জন্যে নিয়ে গিয়েছিলাম হাজার মলম মার পায়ে হাজা হয়েছিল তারপর গামছা কিনেছিলাম একটা বাবার জন্যে আরও অনেক খুচরো খুচরো জিনিস কিনেছিলাম যা যা বাবা কলকাতা থেকে কিনে নিয়ে যেতে বলেছিলেন রাস্তা দিয়ে একলা একলা হেঁটে চলেছে চারিদিকে নিশুতি অন্ধকার রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে কারণ ভোর ভোর উঠতে হয় সকলকে বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারের পাহাড় বলে মনে হচ্ছে খানিক দূর গিয়েই পিচের রাস্তা শেষ হয়ে গেল অমাবস্যার রাত আকাশে শুধু তারাগুলো জ্বলছে মাথার উপর মাঝে মাঝে শেয়ালের হুক্কা হুয়া কানে আসছে দু একটা কুকুর আমাকে দেখে ঘেউ ঘেউ করে টেকে উঠল কিন্তু আমাকে চিনতে পেরে আবার চুপ করে গেল তবু আমার কেমন যেন ভয় করতে লাগলো কিন্তু কিসের সে ভয় বলতে পারবো না একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম চারিদিকে কয়েকটা বড় বড় বটগাছ ডালপালা ছড়িয়ে জায়গাটিকে ঢেকে রেখেছে শনি মঙ্গলবার ও জায়গাটায় হাট বসে হাট বেলাবেলি শেষ হয়ে গেছে চারদিকে দু চারটি খাটো দোকান তারাও দোকানের ঝাঁপ বন্ধ করে তখন যে বাড়ি চলে গেছে বহুদিন আগে ওই বটগাছের ডালে একজন মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল সেটা ছোটবেলাকার ঘটনা কিন্তু তখন থেকেই জায়গাটায় এসে দাঁড়ালেই দিনের বেলাতেও কেমন গা ছমছম করতো আর তখন তো রাত সাড়ে দশটা বেজে গেছে মনে পড়ল বাবা মা বোধ হয় এতক্ষণে ঘুমিয়ে পড়েছেন বিকেল গড়িয়ে সন্ধ্যে হয়ে রাত হয়ে গেল তারা ভাবছেন আমি আর আসবো না মা আমার জন্যে ভাত রান্না করে বসেছিলেন বাবা বলছেন আর কেন বসে আছো খোকা আজকে বোধ হয় এলো না তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো মাও বোধ হয় তখন খেয়ে নিয়েছেন তারপর আমার কথা ভাবতে ভাবতেই বিছানায় শুয়ে ঘুমিয়েও পড়েছেন এই সব কথা ভাবতে ভাবতে হেঁটে চলেছি রাত তখন এগারোটা বেজে গেছে রাস্তাটা গিয়ে নলগাড়ির নাবালে গিয়ে মিশেছে আগে যখন নদীতে জল ছিল তখন খেয়া নৌকোই এপার ওপার করতে হতো কিন্তু এখন নদীটা শুকিয়ে গিয়েছে সেখানে ঢালু জমিতে এখন চাষবাস হয় তারই এক পাশ দিয়ে গরুর গাড়ি যাবার রাস্তা হয়েছে বর্ষার পর গরম পড়াতে রাস্তায় আবার ধুলো জমেছে এখানকার লোক তাই ও জায়গাটা নাম দিয়েছে নল গাড়ির নাবাল আমি ঢালু রাস্তায় নামতে লাগলাম তারপর সামনের দিকে নজর পড়তেই যা দেখলাম তাতে আমার রক্ত রক্তহীন হয়ে গেল দেখলাম ওপারের রাস্তা দিয়ে একটা দাড়িওয়ালা মূর্তি ঢালু রাস্তা দিয়ে আমার দিকে নেমে আসছে রাস্তায় তার পা নেই শুধু হাওয়ায় ভাসতে ভাসতে এগিয়ে আসছে আমার দিকে আমি আর এগোলাম না এগোতে ভয় কি তবে সেই লোকটার মুখটি যে একদিন বটগাছে গলায় দড়ি দিয়ে মরেছিল তখন কত লোকের মুখে শুনতে পেলুম যে সে নাকি এই অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায় কিন্তু আমি নিজের চোখে কখনো দেখিনি হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল বলল আমি কি জবাব দেব বুঝতে পারলাম না শুধু একটু থেমে বললাম আমি আমি কে বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরও এগিয়ে আসতে লাগল সামনে মুখের কাছে এসে বললে আমি ভয়ে শিউড়ে উঠেছি তখন কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে মূর্তিটা জিজ্ঞাসা করলে ও তুমি বিমল ধীরেশদার ছেলে আমি তখন যেন জ্ঞান ফিরে এলো চিনতে পারলাম মূর্তিটাকে আমার নসু কাকা বললাম নসু কাকা আপনি নসুকাকা কাকা বললেন হ্যাঁ আমি তা তোমার আসতে এত দেরি হলো বললাম দুপুরে দুটো ট্রেনটা ধরতে পারিনি ঘুমিয়ে পড়েছিল তাই সন্ধি ছটার ট্রেন ধরে আসছি নসু কাকা বললেন তা আজকে এই অমাবস্যার রাতে না এলেই পারতে এই রাত বিরেতে কি আসা ভালো আমাদের গায়ে যে পরশু বাঘ বেরিয়েছিল তারপর কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল বললাম তা আপনি এত রাত্রিরে কোথায় যাচ্ছেন দশুকাকা বললেন জমিদার বাবুর স্ত্রী হঠাৎ ডেকে পাঠিয়েছেন তার বড় ছেলের খুব অসুখ আমাকে সেখানে গিয়ে শান্তি সস্তেন করতে হবে যত রাতি হোক আমাকে যেতেই হবে তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা তাই খেয়ে নিয়ে দৌড়াচ্ছি আমাকে যে ডাকতে এসেছিল তাকে বলেছি তুমি এগিয়ে যাও আমি খেয়ে উঠেই যাচ্ছি তোমার সঙ্গে রাস্তায় কোনো লোকের দেখা হয়নি আমি বললাম ওই না তো নশুকাকা কাকা বললেন তার রাত্রি বেলা হয়তো ঠাউর হয়নি তোমার তা তুমি বাবা একলা এত রাত্রি এসে ভালো করনি। চলো আমি তোমাকে গা পর্যন্ত পৌঁছে দিই বললাম আপনি আবার কেন এত কষ্ট করতে যাবেন আর আপনারও তো তাড়াতাড়ি আছে প্রশুকাকা বললেন সে কি কথা এই এত রাতে তোমাকে কি এই অবস্থায় একলা ছেড়ে দিতে পারে শুনলে ধীরেজদা যে আমার উপর রাগ করবে বলবে তুমি খোকাকে এই অবস্থায় একলা ফেলে কি করে চলে গেলে কি আর করা যাবে ওদিকে জমিদার বাবুর বাড়িতে তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা আর তিনি কি না নিজে আমাকে আমার বাড়ি পৌঁছে দিতে চান সেজন্যে ধীরেজদা খুব ভাবছিলেন কলকাতায় থাকো তুমি তোমার বয়স হয়েছে তোমার যত পড়াশোনায় থাক সপ্তাহে একদিনের জন্য বাবা মাকে দেখতে আসতে পারো না তুমি যখন বড় হবে আর নিজে বাবা হবে তখন বুঝবে ছেলেকে দেখতে না পেলে বাবার মনের অবস্থা কি হয় আমি নসু কাকার কথা শুনে কোনো জবাব দিতে পারলাম না চুপ করে নসুকাকার সঙ্গে সঙ্গে চলতে লাগলাম তারপর যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন নসু কাকা বললেন ওই দেখো তোমাদের বাড়ি এবার আর কোনো ভয় নেই আমি চলি আমার খুব তারা আছে বলে তিনি চলে গেলেন আমি আমাদের বাড়ির সদর দরজায় কড়া নেড়ে ডাকতে লাগলাম বাবা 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 আমার ডাক শুনেই ধরফর করে জেগে উঠেছেন মাও জেগে উঠেছেন তাড়াতাড়ি দরজা খুলে দিয়ে আমাকে দেখে বললেন খোকা তুমি এসে গেছো। কোন ট্রেনে এলে দুপুরের ট্রেনে আসতে পারলে না বললাম দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিল তাই বাবা বললেন তা বলে সন্ধের ট্রেনে আসতে হয় জানো বাড়ি পৌঁছাতে রাত এগারোটা বেজে যাবে তাছাড়া গাঁয়ে পরশুদিন বাঘ বেরিয়েছিল তা জানো কদিন আগে বাবুদের বাড়িতে তো পড়েছিল আমি বললাম আমি তো তা জানতুম না রাস্তায় দেখা হয়ে গেল নসু কাকার সঙ্গে তিনি আমাকে নিজে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেলেন নসু নসু কাকা বললাম হ্যাঁ তার সঙ্গে নলগাড়ির বালে দেখা হয়ে গেল তিনি জমিদার বাবুর বাড়ি যাচ্ছিলেন তাদের বড় ছেলে মর মরমর তাই তিনি শান্তি সন্তেন করতে সেখানে যাচ্ছিলেন বাবা আমার দিকে হতবাকের মতো চেয়ে রইলেন মাও অবাক বাবা বললেন তুমি ঠিক দেখেছো। তোমার নসু কাকা তিনি তোমার সঙ্গে কথা বলেছেন তুমি কি সব আবল তাবোল বকছ আমি বললাম বা আমি ভুল দেখব কেন আমি নসু কাকাকে চিনতে পারবো না বাবা বললেন কিন্তু তোমার নশু কাকা যে পরশুদিন মারা গিয়েছেন আমরা যে নবদ্বীপে গিয়ে তার সৎকার করে এল